আরে গলায় ফাঁস লাগছে না, এই আরে মারামারি করতেছেন কেন? আরে বাচ্চাটা ব্যথা পাইতেছে, হায় রে। এই এই মুরব্বীরা মারতেছো কেন? এই উনাটা ছাড়েন।
এই গাড়ি বেঁকে দিতেছে, এই গাড়ি বেঁকে দিতেছে, গাড়ি বেঁকে দিতেছে, এই গাড়ি বেঁকে দিতেছে।
ব্যাগে দিবে, ব্যাগে দিবে, আপনারা একটু সরেন সরেন সরেন, আপনারা একটু সরেন।
এই ব্যাগে দেন, দেন ব্যাগে দেন,
সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
আরে মা গাড়ি
কখন আসছেন আপনারা?
আমরা 7টা। আমাকে ঠেলিয়ে হালাই দেয় রোডে।
আরে আহারে, কি হয়েছে আন্টি আপনার? কি হয়েছে? কি হয়েছে আন্টি? কি হয়েছে আপনার? মানে ওইখানে যা দম বন্ধ হয়ে গেছে না?
যাতা খাইয়ে মাগো, যাতা খাইয়ে এরম করছে আমার।
আহারে, একটু রেস্ট নেন আন্টি, বাইচা থাকলে অনেক খাইতে পারবেন, অনেক নিতে পারবেন, ঠিক আছে? একটু রেস্ট নেন, রেস্ট নেন। ব্যথা পাইছেন নাকি?
হাটে দিন বহেন বাবা, হাটে দিন বহেন।
ব্যথা পাইছেন?
আরে এইভাবে তো মানুষ মারা যাবে, আপনারা ফাঁকা দাঁড়ান না, একটু ধাক্কাধাক্কি করতেছেন কেন? আহারে, এ বাচ্চাটা মারা যাবে, আরে গলায় ফাঁস লাগছে। ভাই আমি পুরুষ মানুষ, আপনি বুঝেন না। এই আপনারা এরকম করতেছেন কেন?
এই গাড়ি সরাইতে পারেন, গাড়ি নিয়ে যাইতে পারেন, গাড়ি সরাইতে পারেন।
এই এরকম করতেছেন কেন? পিছনে যান, পিছনে যান, পিছনে যান না,
এ ভাই গাড়িটা আনা দেন, আনা দেন আবার।
পিছান না, একটু পিছান না। এই শোনো, এই কি হয়েছে তোমার পায়ে ব্যথা পাইছো? হ্যাঁ, কখন আসছেন আন্টি?
আসছি সকালে, পা ভাঙ্গা হয়েছেন ঢুকি নিয়ে।
পাবেন, সবাই পাবেন, তো এত এত তাড়াহুড়া করে নেওয়া লাগবে না, এই যে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ঠিক আছে? সবাই যদি, হ্যাঁ
আটা দেয়, চাইল দেয়, অল্প কয়জনের, চাইল 20 জনের বেশি দেয় না।
তাই,
মাল সবাইকে দেয়, কিন্তু এইভাবে গ্যাঞ্জাম করে দেয় না। কি করবে, ওদেরও তো জীবন একটা।
হুম হুম হুম
ওরা মানুষ মানুষে মনে করে না, সিরিয়াল ভাবে দিলে জিনিসটা সুন্দরভাবে পায়, ওরা সিরিয়ালে ধরে না। এই মহিলাগুলো খারাপ।
তাই
ছেলেদের কোনো গ্যাঞ্জাম আছে? ছেলেদের কোনো গ্যাঞ্জাম আছে?
না, ওনারা তো ঠিক লাইনে দাঁড়াইছে।
কিন্তু মহিলারা আমরা খুব খারাপ। সবাই খাবেন, সবাই নিবে, কত সুস্থভাবে নিবেন,
হ্যাঁ সেটাই তো, সবাই নেবে।
পাওয়া যাবে, ভালো লাগবে।
হুম হুম হুম।
কি অবস্থা?
এই আপনারা একটু পিছে যান না, এই আরে মারামারি করতেছেন কেন? আহা আহা রে, আহা, এই বাচ্চাটা ব্যথা পাইতেছে, হায় রে।
এ মা, দেখছেন ছেলেরা কত ভদ্রভাবে আছে, মহিলা কত খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
এটি মানুষের মাঝে পড়ে। শখের জিনিস হারাই গেছেন।
এই এই মুরব্বীরে মারতেছো কেন? এই ওনাটা ছাড়েন।
দেখছেন?
দেখছেন ছেলেদের কোনো সাউন্ড আছে?
না, ছেলেরা তোর লাইনে দাঁড়াইছে।
কত সুন্দর ভাবে আছে।
তাহলে কি সবাই পায় না, বুঝছেন?
আচ্ছা
সবাই পায় না, এই জন্য সবাই পেরাপেরি করে আগে আসে। চাউল সবাই পায় না, অনেকে তো চালের দরকার, চাল সবাই পায় না দেখে সবাই পারাপারি করে আগে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে খালাম্মা আপনার?
মান পাড়া খাইছি রে বাবা রে,
কার কার
করে গেল, করে গেল। আই দাই মায়ের কানে জিনিস নাই, শোনো স্বর্ণর কানে জিনিস।
আপনার?
আমাদের হয় যে ওই সামনে দাঁড়াইছি, তারপরেও দেয়নি।
আহারে, তাহলে এই যে লাভটা কি হইলো বলেন?
আমি সামনে দাঁড়াইছি, মহিলারা আমার মাইরে ফেলাতে লাগছে।
তা আপনি স্বর্ণের কানের দুলটা কেন এখানে পরে আসছেন?
ওই কে জানি নিয়ে গেছে, আমি এটা কানে দিই।
তাহলে আপনি কি জন্য পরে আসছেন?
আমি তো কোনোদিন আহি নাই, প্রথমে বাচ্চারা নিয়ে আইছি।
আপনি এতটুকু বাচ্চারে নিয়ে কি জন্য এই পারাপারির ভিতরে আসছেন বলেন?
এখন কানে জিনিস এখন খুঁজেন এখন এখানে
যে এই যে আপনার এক কানে আর এক কানে আছে আর এক কানে নাই না?
চিন্তা করছেন কি অবস্থাটা?
দেখছো সামনে দাঁড়িয়ে ধাক্কা মাইরে ফেলাই।
এত দরকার আছে কারাকারি করার?
কারাকারি করি নাই তো, আমি তো দাঁড়াইছি ওই জায়গায়।
এখন লাভটা হইলো কি, আপনার লস হয়ে গেল না?
ওই যে কানের জিনিস হারায় গেছে। কি কয়? হ্যাঁ, ওই যে বাচ্চাটা তো অল্প জন্য বাঁচছে, যে বাচ্চাটা এই ডিপার্টমেন্টে
আপনারা তো মাইরে হালাইছেন, আমি তো ওই জায়গায় দাঁড়াইছি, দাঁড়ানো অবস্থায় আমার হালাইতে ধাক্কা মেরে কানে জিনিস সব নিয়ে যেতে পারে। মানে কি ধরনের চাল দাও? পাবলিকরে চাল দিব, পাবলিক সবাই খাইবো, নিরাপত্তা সহকারে চাল দিবে। কি ধরনের চাল দাও? সবাই গরিব, এই জায়গায় আমরা সবাই গরিব, সবাই দুটো মিলে জিলা খামো। এ কি অবস্থা? এবং কি মারামারি করবে কি লেগা? এখন 2 টাকার জিনিস নিতে আর 4 টাকার খরচ। আমরা গরিব থেকে কি এমনি জিনিসপত্র হারাইলা এমনি মারামারি করে চাল খামো নাকি? সরকার নির্ধারিত কি দিচ্ছে? সিরিয়াল দাঁড়া লাগবে এবার করে। নাই নাই,
কানের দুল হারায় ফেলছে। 10 টাকার মানে 10 টাকা বাঁচাইতে এসা এখন 1000 টাকা খোয়াইছে।
লাইন সরাই দিলে নামায়
হ্যাঁ,
ওই জিনিসের নামায় পড়ছেনি না, কেউ ছাপা দিয়ে নিয়ে গেছে।
এটা আর আছে আপনার মনে হয়?
জীবনও পাওয়া যাবে না, ওইটা জুতা সুতো ঢুকে যেতে পারে।
এটা আর পাওয়া যাবে না, এই মানুষের ভিতরে পাওয়া যাবে না। দেখি, এই এই আপনারা একটু ফাঁকা দাঁড়ান না, দিবে তো সবাইরে দিবে না, একটু পিছে যান। ওই যে পুরুষটা যেভাবে দাঁড়াইছে এভাবে দাঁড়ান।
সামনে ছিল, সামনে ছিল, এখানে দাঁড়াইছে।
এই আপনারা কি জন্য জর্গা করতেছেন? মালের কি অভাব আছে? দিবেন আপনাদের সবাইকে।
দিয়া সবাই গেছে, মাঝখানে একজন ঢুকছে,
আচ্ছা হয়েছে, একজনের পিছনে যায় দাঁড়ান।
কে পিছনে দাঁড়াম কি লিখে হ্যাঁ শর্ত করেন না, এই জায়গায় হ্যাঁ সামনে আসছিল, হ্যাঁ সামনে আসছিল।
এটা একটা কথা বলেন, এখানে কি নাম লেখা কারো?
আপনারা নাম লেখা দেন।
আমি কিভাবে আপনারা ডিসিপ্লিন করে নেন, ওই যে ওনারা নিতেছে না, ওনাদের মতো করে লাইনে দাঁড়ান। এ আপনারা তো মারা যাবেন, সবাই মারা যাবেন আপনারা।
ব্যাগ দেয় না, ব্যাগ দেয় না,
জি মুরব্বী, এই
এইখানটা মাঝখানে দাঁড়াইছিলাম, সামনে দাঁড়াইছিলাম, আমার ধাক্কা মারে এই মহিলাটার আমার ধাক্কা দিয়ে এমনি হালাই দিছে। এই সময় যে আমার কানে জিনিসটা ওই মহিলার কারণে এসব এই চাইল দেওয়া বন্ধ করে দেন, চাইল দেওয়া বন্ধ করে দেন, সবার সামনে থেকে আমার ওই মহিলাটা পিটাই মারছে। ওই আমার চুল ধরে টান দিছে, ওই যে ওই মহিলাটা, ওই যে সেরি আর ওই মহিলা, ওই যে হলুদ না, আর এই যে মহিলা, এই তিনজনে, এই তিনজনে।
এই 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 তুমি এরকম করতেছো কেন?
দাঁড়িয়েছিলাম এই জায়গায়, ওনারা ধাক্কা দেন।
দাঁড়াও দাঁড়াও, দিবে তোমারে, দিবে মা, তোমারে দিবে তো, সবাই রে দিবে। তোমরা এরকম করতেছো কেন? আপনি পরে নিয়েন, বাচ্চা নিয়ে আসছেন না, পরে নিয়েন, পাবেন পাবেন, সবাই রে দিবে, মালের অভাব নাই। খালা, ও খালা, কি কি দেয় এখানে? চাল আর ডাল, চাল আর আটা। মুরব্বীর একটু ঢুকতে দেন না, মুরব্বী মানুষ না, এর একটু ঢুকতে দেন, এত মুরব্বী বয়স্ক মানুষ, সবাই একটু ঢুকতে দেন। দেখেন এই যে আন্টি, মুরব্বী মানুষ, একটু ঢুকতে দেন। আপনারা যদি একজনের কষ্ট আর একজন না বুঝেন তাহলে কি অন্য মানুষ এসে বুঝবে? এটা তো আপনারা যদি নিজেরা নিজেরা ঠিক না থাকেন তাহলে কি হবে?
ওই যে নাক খোলা আছে, হে আমার চুল ধরে টান না।
আর
আটা দেয় না, নিয়ে যাইবো, বাইরে পারে নেব।
এটা কার? যে নিবে সে কিন্তু বের হয়ে যাবে।
নাই আটা দেয় বাইরে।
কার ব্যাগ দেবো আমি? কার ব্যাগ দেবো আমি?
আপনি কি চোখে দেখতে পারেন না? চোখে দেখতে পারেন না ভাই?
একটা সিরিয়াল করে দাও, তোমরা দিলে লাগবো।
ভাইয়া অন্ধ মানুষটার একটু দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখেন, দিবে দিবে, হ্যাঁ ঠিক আছে। এরা কিভাবে করবে সিরিয়াল? এরা তো নিজের জানই বাঁচাইতে পারতেছে না, এরা কিভাবে সিরিয়াল করবে বলেন? আমি কিভাবে করবো? এখানে সব মহিলারা, পুরুষ হলে আমি করতে পারতাম।
আমাকে আগে দিন ওই এলাকা মারামারি মহিলারা মানুষ না, বুঝছেন? মহিলাকে মতন খারাপ না, এত ঠেলা খাই আয় পড়ছি সাইডে, কি করব?
পরে নিয়েন, দেন আপনি ব্যাগটা দেন।
এই জন্য দাঁড়াই আছি সাইডে। আপনি বইলা দেন তাহলে সাইডে থেকে নিয়ে আমরা যাইতে পারবো।
এই সাহস হয় নাই আঙ্কেল।
ঠেলা খাই ভাই।
আপনি কি এখানে ভিডিও করতেছেন আঙ্কেল?
হ্যাঁ
হ্যাঁ, এইখানে এই চাপের ভিতরে তো রাখা রাখি খাইলে এখানে তো ঠাই পাইতেছি না।
আমি আজ চাল নিব না, 10 টাকা কেজি চাল খাইতে আইছি, সরকার নিতে তো কইছে।
কিভাবে সরাবো? আপনারা সবাই মুরব্বী মহিলা, সবাই তো মহিলা, আমি কিভাবে সরাবো? আমি মহিলা হলে হয়তো বা সরাই দিতে পারতাম।
আমার পা ভাঙ্গা, মাজা ভাঙ্গা, আজকে গলায় অপারেশন, আমার একটু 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 আইনে ছাড়াই দেন।
আসেন আমার সাথে আসেন, এক মিনিট এক মিনিট
আজকে গলা অপারেশন হবে।
ভাইয়া, ইনি নাকি অপারেশনের রোগী, একটু দিয়ে দিয়েন, একটু দিয়েন, মায়ের বয়সী মানুষ তো, দিব না। হ্যাঁ সমস্যা আছে, হ্যাঁ কারণ এখানে সমস্যা আছে।
এই যে দাঁড়াইতে পারিনি, এখানে এসে দাঁড়াই।
আরে মামা স্বর্ণের কানের দুল হারাই ফেলছে জানেন? হ্যাঁ কই আপনি এখানে আসছেন কেন? কার সাথে আসছেন? আপনার সাথে?
ওই প্রতিবন্ধী প্রতিবন্ধী।
আপনি সিরিয়ালে চলে যান। না সিরিয়ালে চলে যান, উনি সবই বুঝে, আমি দেখছি বুঝে। আমি জিজ্ঞাসা করলাম যে এখানে আসছেন কেন, উনি বললো যে আপনার সাথে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি আপনার ছেলে না? উনি প্রতিবন্ধী, আপনি তো প্রতিবন্ধী না।
না
তাহলে যান সিরিয়ালে যান।
ও তো গিয়েছে
দেখেন কতগুলা মানুষ কষ্ট করতেছে, সব মুরব্বী, সব মুরব্বী।
সব জায়গায় তো তার দেয়
আপনার যে, আমি বলি আপনার যেরকম প্রয়োজন আছে সবার প্রয়োজন আছে।
না। না তাও অবশ্য
এখানে কোনো মানে উন্নত শ্রেণীর লোকজন আসে নাই।
না, কথা শুনেন, আপনি আজকে এই কথাটা বললেন, তার যেন লইয়া যাইতে হেন দিয়া দেয় প্রতিবন্ধী হিসেবে।
এইভাবে নিয়েন না আঙ্কেল।
ভাইয়া সিরিয়াল ছাড়া কাউরে দিয়েন না, হ্যাঁ ঠিক আছে? সবাই দেখেন মুরব্বী, সবাই কষ্ট এই জায়গায়। কেমনে ভাই, কেমনে পারেন, কেমনে কেমনে?
সম্ভব না ভাই, আপনি দেন, আপনি সিরিয়াল দিতে যান,
আমি নিজেই তো অবাক হয়ে গেছি।
9টা বাজে উঠে যাবে।
তাই অনেকে তো সেই 7টা 8টা বাজে আইসা দাঁড়ায় রয়েছে।
অনেকে ব্যবসা করে, এত মালটা নিব নিয়ে
আচ্ছা আচ্ছা,
নিয়ে বেচছে, পরে আবার সিরিয়াল দেবে, মারামারি দেবে, তো এটা কি করা সম্ভব হয়?
হাতে সিরিয়ালও দিছিলাম, কাজ অনেক, লাস্টে জুতা মুতা সিরা ছিল।
দেখলাম তো ওনাদের ভিতরে কোনো ডিসিপ্লিন নাই, মুরব্বী মানুষ তারেও ছাড় দেয় না।
আর কি দিব আমরা, ধাক্কা মারে আমার পরে ধাক্কা মারে কই ফালা দিচ্ছে।
যে পিছেও তো একজন দাঁড়ায় রয়েছে, আমার কথা শোনেন খালা, পিছে মানুষ দাঁড়ায় আছে না, ওনাদের পিছে যায় দাঁড়ান।
ওনাদের পিছে দাঁড়াবো, আমার একটা মাল হারায় গেছে সামনে থেকে,
এখন এর জন্য তো কেউ দায়ী না, এর জন্য তো আপনি নিজেই দায়ী।
কেমনে হয়? এখন পিছে দাঁড়ালে মাল পাবো?
তাহলে পাবেন না কেন? পিছে যে দাঁড়ায় রয়েছে সে কি মাল পাবে না? তাহলে যে দাঁড়াইছে কি জন্য বলেন ভাই? পাইছেন না আপনি? হ্যাঁ।
আসলে ভিউয়ার্স, আজকে আমার এই বিষয় নিয়ে কোনো কথা বলার মতো ভাষা নাই। জাস্ট আমি এখানে একটা কাজে গেছিলাম, কাজে যাওয়ার পরে আমি ফার্স্ট টাইমই দেখছি এখানে অনেক মানুষ দাঁড়ায় ছিল, কিন্তু কি জন্য দাঁড়াইছিল সেটা আমি জানতাম না। যখন আমি দেখতে পারলাম সিচুয়েশনটা, তখন আসলে ভাবলাম যে যারা আসলে সুখে আছেন তাদেরকে অন্ততপক্ষে ভিডিওটা করে দেখে। তো যাই হোক, বেশি কথা বলবো না, সবার জন্য সবাই দোয়া করব, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যে মায়ের বয়সী মানুষরা, এই যে মুরব্বী মানুষরা, এদের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সবার রিজিকে বরকত দিয়ে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।